আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কলার মোচার বড়ার রেসিপি। কলার মোচাতে যে কত পুষ্টি আছে সেটা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। কলার মোচার বড়া তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মোচা নিয়েছি। এখন মোচাটাকে আমি পরিষ্কার করে নিব। কলার মোচাটা পরিষ্কার করার জন্য প্রথমে কলার মোচার উপরে খোসাটা তুলে নিয়েছি। এরপর কলার মোচার ভিতরে যে ফুলগুলো আছে এই ফুলগুলো বের করে নিব। এইভাবে আমি ততক্ষণ পর্যন্ত বের করব যতক্ষণ পর্যন্ত ভিতরের কচি অংশটা বের হয়ে না আসে। এইভাবে ফুলটা বের করে নিব।
ফুলগুলো আমি বের করে নিয়েছি। এখন ফুলগুলো পরিষ্কার করে নিব। প্রত্যেকটা ফুলের ভিতরে এরকম একটা শক্ত এবং পাতলা অংশ থাকে, এটা ফেলে দিতে হবে। এইভাবে করে সবগুলো ফুলই বেছে নিতে হবে, তা না হলে বড়া বানানোর পর বড়াটা খেতে তেতো লাগবে। এভাবে আমি সবগুলো ফুলই বেছে নিয়েছি। এখন এই ফুলগুলোকে আমি কেটে নিব। একসাথে করে সবগুলো ফুলই আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে ফুলগুলো একটু বড় করেও কেটে নিতে পারেন। আমি ফুলগুলো কেটে নেওয়া মাত্র অমনি পানিতে ভিজিয়ে রাখবো, বাইরে রাখবো না। অল্প অল্প করে কাটবো আর পানিতে ভিজিয়ে রেখে দিব। এভাবে করে আমি সবগুলো ফুল কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর কলার মোচার যে ভিতরের কচি অংশটা আছে, এই কচি অংশটাও আমি কেটে নিব কুচি কুচি করে। প্রথমে উপরের এই শক্ত অংশটা ফেলে দিলাম। এখন এই মোচার ভিতরের অংশটাকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিব। ভিতরের এই কচি অংশটা বেছে নেওয়ার আর কোনোই দরকার নেই, শুধু এভাবে কুচি কুচি করে কেটে নিলেই হয়ে যাবে। আমি কেটে নিয়েছি। এখন এটুকু আমি পানিতে ভিজিয়ে রেখে দিব। এখন এই মোচাটা আমি দুইবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। মোচাটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে মোচার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মোচার গায়ে হলুদের গুঁড়া লেগে যায়। এরপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে 5 মিনিট রেখে দিব। এভাবে করে মোচা পরিষ্কার করলে মোচার পুষ্টি গুণাগুণ ঠিক থাকে। 5 মিনিট পানি দিয়ে ভিজিয়ে রেখে মোচাটা ভালোভাবে ধুয়ে নিব। এখন ধুয়ে নেওয়া মোচার ভিতরে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি। এরপর দেব হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিব জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিব বেসন এবং চালের গুঁড়া। চালের গুঁড়া এবং বেসনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, মাখাতে যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিয়ে দিবেন। এখন আমি সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর মনে হচ্ছে আর একটু বেসন দিলে ভালো হবে, তাই আর একটু অল্প বেসন আমি এখানে দিয়েছি। এখন আবারও সবকিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালটাকে আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন মসুর ডালটাও একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। মসুর ডালটা দিলেই বড়াটা ভাজার পর দেখতে অনেক সুন্দর লাগে, এছাড়া বড়াটা অনেক সুন্দর ক্রিস্পি হয়। সবকিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে অল্প অল্প করে নিয়ে আমি এভাবে বড়ার শেপ দিয়ে তেলে ভেজে নিব। ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো বড়া এভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব।
বড়াটা এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডেও ভেজে নিব। বড়াটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিব। দেখুন বড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। মুসুর ডালটা দেওয়ার কারণে বড়াগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখতে। বড়াগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমি আপনাদের একটা বড়া ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে বড়াটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একবার এইভাবে মোচার বড়া বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।